আমরা এবারে যাচ্ছি মানিক রাজা জোড়া শিব মন্দির। ওম নমঃ শিবায়।
মানিক রাজার রামেশ্বর আর বিশ্বেশ্বর শিব মন্দির।
হ্যাঁ, ওম নমঃ শিবায়।
ভালো আছেন? এনারা হচ্ছেন মানিক রাজার বংশধর।
আপনারা?
আমার আমার কেন গো কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আপনি মানিক রাজার বংশধর?
এনারা ইউটিউব করছেন, আসাম থেকে এসছেন। তোমার তোমারও ছবি তোলা ছাড়া হবে
আচ্ছা,
হুম,
সম্পূর্ণটাই মানিক রাজার।
এই ছটা বাড়ি,
আচ্ছা, ছটা বাড়ি এখানে।
পুরো পাড়াটা।
হ্যাঁ, এই পাড়াটা মিলে মানিক রাজার বংশধর সব।
হ্যাঁ, ও
আমাদের দুর্গা পুজো হয়, দুর্গা পুজো মানে এবারে দুর্গা মন্দির আছে, নারায়ণ মন্দির আছে,
এই যে মানিক রাজা দুর্গা মন্দির দেখালাম,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব মানে নারায়ণকে দুর্গা মন্দিরে এনে পুজো হয়। তারপর আমাদের ঘরে ঘরে সব ভোগ হয়।
আচ্ছা
সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিনে যে যার ভোগ দেবে বাড়িতে বাড়িতে। আর এই পালাগুলো যে হয় সপ্তমী, অষ্টমী, নবমী, এগুলো যে যার ব্যক্তিগত এক একা সব হবে।
আচ্ছা, হ্যাঁ,
এবারে মানে সপ্তমীর দিনে সাত রকম ভাজা, সাত রকম তরকারি, খিচুড়ি, পোলোয়া, সমস্ত কিছু করে দিতে হয়, ভোগ আলাদা।
আচ্ছা,
এরপরে সব বাড়িতে বাড়িতে প্যান্ডেল হয়, কুটুমজন আসে, এমনি পাড়া প্রতিবেশী নিমন্ত্রণ হয় সপ্তমীর দিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার যাদের নবমী তাদের বাড়িতেও তাই হয়, ন ন রকমের ভাজা হবে, ন রকমের
হ্যাঁ,
এটা বন্ধ করে দিই।
তরকারি হবে,
না না, বন্ধ করবেন না। হ্যাঁ হ্যাঁ, ওটা
মানিক রাজা সব ইয়ে ভোগ টোগ সব হবে। এটা বিশ, এইটা রামেশ্বর, ওইটা বিশ্বেশ্বর।
বিশ্বেশ্বর, ওইটা
কোনটা বিশ্বেশ্বর?
ওই দিকে,
ওইটা
আচ্ছা,
ওই দিকটা খুলুন না।
ওইটা রামেশ্বর, ওইটা বিশ্বেশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুললেই হলো।
হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে বিশ্বেশ্বর না?
হুম হুম, এই তো সেদিনকে পুজো হলো, অনুষ্ঠান পুজো সব হলো।
আচ্ছা, বিশ্বেশ্বর শিব মন্দির,
হুম, এইটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিশ্বেশ্বর শিব মন্দির, মানিক রাজার মন্দির।
হুম, এটা বিশ্ব রামকৃষ্ণদেব আসতেন মানিক রাজার সঙ্গে বসে একসঙ্গে বসে পুজো টুজো
আচ্ছা, ঠাকুর আসতেন এখানে, রামকৃষ্ণদেব।
ঠাকুরের বাবা পুরোহিত ছিলেন তো, এখানে পুজো করতে আসতেন।
পুজো টুজো করতেন, সব করতেন।
আচ্ছা, আর ওই ওইটা কি বললেন, ওই মন্দিরটা?
ওটা এইটা হচ্ছে রামেশ্বর, রামেশ্বর, আর এটা হচ্ছে বিশ্বেশ্বর।
এটা হচ্ছে বিশ্বেশ্বর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বিশ্বেশ্বর। আর এখানে রাধারানী মানে ইয়ে হয়, মন্দির পাতা হয়েছে স্বপ্ন দিয়ে, রাধারানী মন্দিরে মানে উদয়স্থ নাম দেওয়া হয়।
হ্যাঁ, এখানে হয় না?
হ্যাঁ, এই সেদিনকে হলো।
আচ্ছা,
এই যে বাড়িগুলো দেখছেন সব রাজার বংশধর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাড়িগুলো সমস্ত না? হ্যাঁ, মানিক রাজার বংশধরেরা সব আপনাদেরই তবে কুটুম।
হুম, আমাদের এই সব ব্রাহ্মণ পাড়া, পুরোটা ব্রাহ্মণ পাড়া এইদিকে পুরোটা।
হ্যাঁ, পুরোটাই। আচ্ছা আচ্ছা,
জয় বাবা অপরাধ ক্ষমা করো।
ক্ষমা করো ঠিকই।
এই হচ্ছে রামেশ্বর শিব।
আর ওই দেয়ালে আছে শীতলার ঘট, ওই যে ওই যে ওই শীতলার ঘট।
কোথায় কোথায়? ওই যে শীতলার ঘট না?
হ্যাঁ হ্যাঁ, শীতলার।
এখানে ঠাকুর পুজো দিতে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নিজে নিজে করে গেছেন।
ঠাকুর ঠাকুরের ঠাকুর নিজে হাতে প্রতিষ্ঠা করছেন রামকৃষ্ণ ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ ঠাকুর মানিক রাজার সঙ্গে আসতেন, সব বন্ধু ছিলেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই কলেজ মোড়ে আমি
আর এই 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 দরজাগুলো এই যে দেখা যাচ্ছে,
দরজাগুলো করতে দেওয়া হয়েছে, এগুলো সেই তখনকারের শাল কাঠের ইয়ে।
তখনকার দিনের, তখন ও মানিক রাজার আমলের।
হ্যাঁ, এগুলো এখনো মনে মন্দিরটার জন্য টিকে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, রামেশ্বর আর বিশ্বেশ্বর। এটা রামেশ্বর আর ওদিকেরটা হচ্ছে বিশ্বেশ্বর।
ওটা বিশ্বেশ্বর। খাওয়া দাওয়া।
বলুন তো,
মানিরাম বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করে গিয়েছিল
এই কাল মা কালী
মা কালী পঞ্চমুণ্ডা আসন। এই মন্দিরটা নতুন করে নির্মাণ হয়েছে, মাটির ঘর ছিল আগে, মাটির ঘর ছিল।
আগে মাটির ঘর ছিল। আচ্ছা,
বামন ঠাকুরের একটু ছবিটা তুলে দাও। জুতোটা খুলে ঢুকুন না, কিছু হবে না।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কালী মন্দিরটা, এই মানিক
মানিরাম বন্দ্যোপাধ্যায়,
মানে মানিক রাজা,
মানিক রাজা।
হ্যাঁ, মানিক রাজা।
মা হ্যাঁ, তো মানিক রাজা নিজে প্রতিষ্ঠা করে গেছেন না?
হুম, পঞ্চমুণ্ডা আসন করা আছে, পঞ্চমুণ্ড।
মানিক রাজা নিজে প্রতিষ্ঠা করে গেছে। পঞ্চ পঞ্চমুণ্ড আসন, পঞ্চমুণ্ড কোথায়?
হুম, পঞ্চমুণ্ড মানে বেদির তোলাতে,
আচ্ছা, বেদির তলাতে।
মানে আপনার যে কষাকষিটা আছে ওখানে পঞ্চমুণ্ড আসন করা আছে।
হ্যাঁ, আচ্ছা। তো কি ভাগ্য, আমি একটা এখানে মা আমাকে ফুল দিল, তো এই যে ফুলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পেয়েছি।
বামন ঠাকুর এই যে।
আর এই যে বামন ঠাকুর।
কে বরুণ দত্ত দাসস্য কি করতো?
আলিমান করতো, আলিমান আলিমান আলিমান।
হ্যাঁ, কালীমাগত আলিমাঙ্গত সর্বরোগ সর্বপশান্তি পূর্বক শহীদ পরিবারায় নাম সংকল্প বিদায় বস্তু আয়াম ভব শুভায় ভবত। এটা হচ্ছে মানিরাম বন্দ্যোপাধ্যায় গাছটা লাগিয়ে গিয়েছিল। আমাদের এখানটা হচ্ছে ঘোড়াশাল ছিল, ঘোড়াশাল মানে ঘোড়া থাকতো আর কি।
এই যে ঘোড়াশাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের আসল বাড়ি হচ্ছে মানিরাম যে বাড়িটা আছে, যে মানে মানিরাম বন্দ্যোপাধ্যায়ের পেছনে আমাদের বাড়ি ছিল।
ওই যে দেখে আসলাম, হ্যাঁ ভেঙে আছে এখন।
হ্যাঁ, ওই দিকটা পেছনে আমাদের বাড়ি ছিল। হুম, ওই পেছনটা আমাদের বাড়ি ছিল।
হ্যাঁ আচ্ছা, তারপর?
দিয়ে তারপর এখানে উঠে এসেছি।
আচ্ছা,
এই মানিরাম বন্দ্যোপাধ্যায় এই আকন্দ গাছটা কাটতে কিন্তু দেয়নি, সাদা আকন্দ গাছ।
এটা আকন্দ গাছ, সাদা আকন্দ গাছ।
হুম, আপনি আপনি ছবি, হ্যাঁ আকন্দগুলো আছে, আপনি উপর দিয়ে তাকান, ওই ওই আগেটা, ওই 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 হুম হুম দেখুন সাদা আকন্দ গাছ।
আচ্ছা, আকন্দ ফুল আছে? ওই যে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
গোড়াটা তুলবেন।
হুম। মানিক রাজা এই আকন্দ গাছটা নিজে হাতে লাগিয়ে গিয়েছিলেন।
হুম হুম।
প্রতিষ্ঠান করা। আর এই ঝিলেতে আগেকার দিনে মানুষের বাড়িতে যখন অনুষ্ঠান বাড়ি হতো, আগের দিনে পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করে গেলে বাসন অটোমেটিক উঠে যেত। সেই বাসন নিয়ে কাজ করে আবার ছেড়ে যেত, আবার অটোমেটিক গায়েব হয়ে যেত।
ও মাই গড।
তো এই বাসন ওটা বন্ধ হলো এই কারণেই, যে ব্যক্তি নিয়েছিল সে লোভী মানুষ ছিল, দু একটা ভালো ভালো বাসন লোভ সামালতে পারে না, ফেরত দেয়নি, রেখে দিয়েছিল। সেদিকে অটোমেটিক বাসন ওটা বন্ধ হয়ে গেছে, যে রেখেছিল তার মুখ দিয়ে রক্ত উঠে মরেও গেছে।
এটা কি মানিক রাজার কি ঝিল?
ঝিল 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 ঝিল, হ্যাঁ।
মানিক রাজার ঝিল না? আচ্ছা, মানিক রাজার ঝিল, মানিক রাজার পদ্ম ফুলের পুকুর।
ফটো মার, ফটো মার,
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানে পদ্ম ফুল হতো না?
ফটোটাও
ওই তো হচ্ছে এখনো, দেখুন না,
এখনো হচ্ছে।
না, দাদা, ওটা আমার ফটোটা দিতে হবে।
কিন্তু পদ্ম ফুল তুলে ঠাকুরকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানিক রাজার পদ্ম ফুলের ঝিল।
আমি ওই ঝিলটা উঠে দেখা ছিল, ঝিলটা উঠেনি।
হুম।